দুপাশের দিকটায় রয়েছে। গেছে। হ্যাঁ, একটু একটু ওয়েট কর তাহলে, এখনো এখনো দেয়নি, গেছে। একটু দাঁড়া, ওয়েট কর, আমি দিচ্ছি।
হ্যাঁ, পুলিশকে রাত্রে ফোন করেছি, সকালবেলা ফোন করলাম, বললো আধ ঘন্টার মধ্যেই আসছি।
দুপাশের দিকটায় রয়েছে। গেছে। হ্যাঁ, একটু একটু ওয়েট কর তাহলে, এখনো দেয়নি, ও গেছে। একটু দাঁড়া, ওয়েট কর, আমি দিচ্ছি।
কালকে রাত 1:30টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গিরিলে কাচে খুব মারছিল, তখন ওই আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না, যে কি হয়, ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম।
হুম।
তা কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
দল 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 না, আপনি কোন দল করেন?
কি করেছে?
তৃণমূল নাকি বিজেপি করেন?
না, বিজেপি।
তা বিজেপির নেতৃত্বে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ
পুলিশকে দুই বা তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল,
কোথায় বাড়ি?
পূর্ণনগর।